আসসালামু আলাইকুম। শামায়েলে তিরমিজির অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। শামায়েলে তিরমিজি থেকে পড়া হচ্ছে। ৫ হযরত বারা ইবনে আযেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি লাল রঙের লাল ডোরাকাটা চাদর ও লুঙ্গি পরিহিত বাবরি চুল বিশিষ্ট কাউকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অধিক সুন্দর দেখিনি। তার চুল মুবারক কাঁধ ছুঁয়ে যেত, উভয় কাঁধের মধ্যবর্তী স্থান অন্যান্যদের তুলনায় কিছুটা বেশি প্রশস্ত ছিল। তিনি বটেও ছিলেন না, আবার অধিক দীর্ঘ দেহের অধিকারীও ছিলেন না। সহজ তাহকিক, লামজের দিয়ে পঠিত এর বহুবচন লিমাম, অর্থ যে চুল কান থেকে কিছুটা নিম্নে প্রলম্বিত হয়, যদি তা কাঁধ পর্যন্ত পৌঁছে যায় তবে তা জুব্বা, যা কাঁধ পর্যন্ত পৌঁছত। ওই বাক্যটি লিম্মা এর বয়ানও হতে পারে, আবার স্বতন্ত্র বাক্য হতে পারে। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা ভঙ্গি এমন যেন তিনি বর্তমানে উক্ত অবস্থা দেখছেন। সহজ তাশরিহ, এই হাদিসে হযরত রাবা ইবনে আযেব রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী হাদিসের মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহ্যিক কিছু গুণাগুণ বর্ণনা করেন। তিনি বলেন, লাল কাপড় পরিহিত লম্বা চুল বিশিষ্ট কোনো ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মতো সুন্দর ছিলেন না। তিনি মধ্যম গঠন, গড়ন, ঘন কালো চুল, লম্বা চুল এবং প্রশস্ত সিনার অধিকারী ছিলেন। এজন্য দুই কাঁধের মাঝের মধ্যবর্তী দূরত্ব একটু বেশি মনে হতো। সহজ তর্জমা ৪। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ দেহের অধিকারী ছিলেন না, আবার বেটেও ছিলেন না। হাত ও পাদয় গোশতে পরিপূর্ণ ছিল, অর্থাৎ মাংসস্থল ও সবল ছিল। তার মাথা মুবারক বড় ছিল, তবে এত বড় নয় যা দৃষ্টিকটু। জোড়ার হাড়গুলো মোটা ছিল। বক্ষদেশ হতে নাভি পর্যন্ত পশমের সরু একটি রেখা ছিল। চলার সময় সামনের দিকে ঝুঁকে চলতেন, মনে হতো যে নিম্নভূমিতে অবতরণ করছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে বা পরে তার মতো সৌন্দর্যময় আর কাউকে দেখিনি। সহজ তাহকিক, এটি উহ মুবতাদা হুয়া এর খবর হয়েছে বিধায় তা মারফু হবে, আর কানা ঊর্ধ্ব ধরা হলে মানসুব হবে। এর সিন জবরযুক্ত যা সা সাকিন অথবা এর উপর জবর বা জের হতে পারে। অর্থ ভরাট এবং মাংসস্থল হাতের তালু এবং পা। এর উদ্দেশ্য চামড়া মোটা হওয়া নয়, বরং গোশত সমৃদ্ধ ছিল, যেমনটি হাদিস দ্বারা প্রমাণিত যে তার হাতের তালু এবং আঙ্গুলসমূহ গোশতে ভরপুর ছিল, অধিকোক্ত ধরনের অত্যন্ত মোলায়েম ও কোমল ছিল, বৃহ মজবুত। অন্যান্য বর্ণনায় আজিমুল হামাহ শব্দ এসেছে, মর্ম একই তথা সামঞ্জস্যপূর্ণ বৃক্ষ মাথা বিশিষ্ট।
হাড়ের জোড়া এক বচন কুরদুস, মজবুত জোড়া বিশিষ্ট হাড়ের সন্ধিস্থল অর্থাৎ মজবুত ও শক্তিশালী। মিমে জবর সিন সাকিন রা বর্ণে পেশ, বক্ষ ও নাভি পর্যন্ত বিশিষ্ট চুলের সরু রেখা। উদ্দেশ্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ থেকে নাভি পর্যন্ত চুলের একটি সরু রেখা ছিল। বাব ইফআল থেকে অবতরণ করা, নিচে নামা। সুয়াদ বা বা বর্ণে জবর, অর্থ নিচের দিকে পানি প্রবাহিত হওয়ার স্থান। উদ্দেশ্য, তাকে দেখে মনে হতো যেন ওপর থেকে নিচে অবতরণ করেছেন। সহজ তাশরিহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহ্যিক সৌন্দর্য ও বৈশিষ্ট্যের আলোচনা প্রসঙ্গে বলেন, তিনি মধ্যম গঠনের অধিকারী ছিলেন। তার হাতে পায়ে প্রচুর শক্তি ছিল, মাংসস্থল ও দীর্ঘ পা হাত ছিল, যা পুরুষের জন্য সৌন্দর্য বৃদ্ধি করে। মজবুত ও বৃহৎ মাথার অধিকারী ছিলেন, যা উর্বর মস্তিষ্ক বিশিষ্ট ও অত্যাধিক মেধাবী হওয়ার নিদর্শন। এছাড়া জোড়া বা গ্রহিক হাড় সমূহ খুবই সবল ছিল, যা শারীরিক শক্তির প্রমাণ। বক্ষ ও পেট মুবারকে অত্যাধিক লোম ছিল না, কিন্তু বক্ষ থেকে নাভি পর্যন্ত পশমের হালকা একটি রেখা ছিল, যা সৌন্দর্যের আরো বাড়িয়ে দিয়েছিল। চলার সময় পা ফেলতেন দৃঢ়ভাবে, কিন্তু তাতে বিনয় ও নম্রতা প্রকাশ পেত। হাঁটার সময় মনে হতো যেন তিনি কোনো উঁচু স্থান থেকে নিম্নভূমিতে অবতরণ করছেন। তিনি সামনে ইস ঝুঁকে হাঁটতেন, অহংকারের মতো মাথা উঁচু করে চলতেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের শেষাংশে এসে নিজের অভিব্যক্তি প্রকাশ করে বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনাদশায় এবং তার ইন্তেকালের পর তার মতো সৌন্দর্যের অধিকারী কোনো মানুষ দেখিনি।